আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, এটি একটি ভুট্টার জমি, আর ভুট্টার জমিতে চাল কুমড়া চাষ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি চাল কুমড়ার চারা। আর চাল কুমড়া ভুট্টার জমিতে করলে কোনো ক্ষতি নেই, কারণ আপনার ভুট্টা যখন এরকম বড় হয়ে যাবে, এগুলো আপনি কেটে নিয়ে গিয়ে গরুকে, গবাদি পশুকে খাওয়াইতে পারবেন। তাহলে কিন্তু আপনার একদিকে গবাদি পশুর খাদ্যের চাহিদা পূরণ হলো, অন্যদিকে আপনার চাল কুমড়ার চাষও হয়ে গেল।
প্রিয় বন্ধুরা, মিশ্র চাষ পদ্ধতিতে আসলে ফসল, কাঙ্ক্ষিত ফসল পেতে হলে আপনাকে সঠিকভাবে পরিচর্যা করতে হবে। এই যে এটি একটি গরু আছে, সে গরুর জন্য কিন্তু খাওয়াবো। আর এই গাছটার বয়স মোটামুটি আজ 45 দিন হচ্ছে। কিছুদিনের মধ্যে এই গাছে কিন্তু ফুল আসবে। এগুলি আগাছা, আর এই আগাছাগুলি কিন্তু পরিষ্কার করে দিলে আপনার ফসলের ক্ষতি হবে না। আর এই যে আমি ভুট্টার এইগুলি কিন্তু কেটে দিচ্ছি, কারণ এখানে পর্যাপ্ত আলো বাতাসের অভাব দেখা দিছে। যাতে পর্যাপ্ত গাছে আলো বাতাস পায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আপনার প্রধান ফসল কিন্তু ভুট্টা না। আপনার দুঃখিত, নেটওয়ার্কের জন্য আসলে লাইভটি কেটে গিয়েছিল। আসলে কৃষক সঠিক বুদ্ধি খাটিয়ে যদি কাজ করে তাহলে কিন্তু সে তার কৃষি পেশা থেকেও ভালো কিছু করতে পারে। এই যে এই সিস্টেমটা, এই কৃষি পদ্ধতিটা আমি এই প্রথম এক্সপিরিয়েন্সের জন্য আসলে আমি নিজে থেকেই এটা করেছি। এই একই জমিতে ভুট্টা, পাশাপাশি হচ্ছে চাল কুমড়া। ভুট্টা আসলে আমি মাঝে মাঝে ভুট্টাও রেখে দেব, সবগুলি গবাদি পশুকে কেটে খাওয়াবো না। এই যেটা চাল কুমড়ার পাশে রয়েছে দেখতে পাচ্ছেন, এই ভুট্টাটা আমি কেটে দেব। আর তার পাশেই যেগুলি আছে এগুলি কিন্তু আমি রাখবো। আবার আমার ওই বেডটার পাশে যে ভুট্টাগুলি আছে সেগুলি কিন্তু আমি কেটে দেব, আবার রাখবো কিছু। এভাবে কিছু ভুট্টা থাকবে আর আমার সেকেন্ডারি যেটা এর এই চাল কুমড়া, এটা কিন্তু আমার থেকে যাবে এবং এটি আমার প্রধান ফসলে পরিণত হবে। এটা আমার বয়স 45 দিন চারার বয়স, আর 10-15 দিনের মধ্যেই চারাগুলি থেকে আমি ফুল ফল পেতে পারি, কারণ গাছগুলি দেখতে পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে। এই যে এখন ফুল ফল ধরার উপযোগী হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।